তোমরা অনেকেই হয়তো ভাবছো সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য তো আমি শিখে গেছি। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ভাবছে আমি পরীক্ষার জন্য প্রস্তুত। দেখো, অনেকেই হয়তো ভেবেই নিয়েছো কি পরীক্ষার জন্য প্রস্তুত, তবু আজকের এই ক্লাসটা তোমাদের জন্য একটু একটু কাজে লাগবে তোমাদের। আমি চাই এই ক্লাসটা তোমরা ভিডিওটা না টেনে একটু দেখো। তোমাদের সত্য সারণীর বৈধতা বিচার নিয়ে কিন্তু এইরকমও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, আসতে পারে কেন, আসবেই কিন্তু। তাহলে তোমাকে আগে থেকে সজাগ থাকতে হবে যেন পরীক্ষার প্রতিটা প্রশ্নই আমি যেন উত্তর দিয়ে আসতে পারি। তুমি যদি তোমার পরীক্ষার প্রশ্নপত্রে মানে চল্লিশ মার্কের ওপরে চল্লিশই পেতে চাও, তাহলে কিন্তু এই সত্য সারণীটা তোমাকে জানতেই হবে। একটু ভিন্ন ধর্মীর প্রশ্নপত্রগুলো। যেমন আমি আজকের এই ক্লাসে দুটো প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্ন নাম্বার ওয়ান, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা কথাই লেখা থাকবে, সেটাকে কিন্তু তোমার আকারে রূপান্তর করে সত্য সারণী করতে হবে। আর দ্বিতীয় আর একটা তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই দুটো প্রশ্ন আমি আজকে তোমাদের সামনে আলোচনা করে নেব। তাহলে সত্য সারণী যে তোমাদের টুকিটাকি সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু থাকবে না, আর তোমাদের যে স্বপ্ন চল্লিশে চল্লিশ, সেই স্বপ্ন কিন্তু পূর্ণ হবেই। তো দেখো, যদি এই রকমের সত্য সারণী পেয়ে যাও বা পরীক্ষার প্রশ্নপত্রে থাকে রবীন্দ্রনাথ কবি অথবা রবীন্দ্রনাথ দার্শনিক নিয়ে তারপরে এখানে দাঁড়িয়ে থাকবে, তারপরে যদি রবীন্দ্রনাথ কবি হয় তাহলে রবীন্দ্রনাথ দার্শনিক নয়, অতএব রবীন্দ্রনাথ কবি। এই প্রশ্নটাকে সর্বপ্রথমে আগে আগে কিন্তু আমি একটা যুক্তির আকারে সাজাবো। তাহলে সেটা কিভাবে হবে একবার দেখে নাও। প্রথমে তোমরা কিন্তু এটা ডান দিকে ধরি বলে লিখে নেবে। এই দেখো, আমি তোমাদের এই যে প্রতীকায়িত রূপ, মানে এই যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলোকে আগে প্রতীকায়িত করতে হবে। তো তোমাদের এটা চতুর্থ অধ্যায় চলছে, তো তোমাদের ফোর্থ সেমিস্টারের প্রথম অধ্যায় সত্যাপেক্ষক, ওই অধ্যায়ে কিন্তু আমি বাক্যের প্রতীকায়িত রূপ শিখিয়ে দিয়েছি। যাদের অসুবিধা হবে এটা শিখতে আমি বলবো প্রথম অধ্যায়ে প্রতীকায়িতটা দেখে নেবে। আমি আমার ভিডিওতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তোমরা দেখেও নেবে। তো কিভাবে এগুলো করবে? রবীন্দ্রনাথ কবি, তোমরা রবীন্দ্রনাথ কবি এই যে একটা অংশ আছে এটাকে তোমরা রবীন্দ্রনাথ কবি, কবি মানে কে ধরে নাও, ধরি রবীন্দ্রনাথ কবি কে, ধরি রবীন্দ্রনাথ কবি, এখানে কবিটাকে কে ধরে নাও। রবীন্দ্রনাথ দার্শনিক, এই রবীন্দ্রনাথ দার্শনিকটাকে রবীন্দ্রনাথ দার্শনিক, এটাকে ডি ধরে নাও। তারপরে দেখো রবীন্দ্রনাথ কবি, রবীন্দ্রনাথ দার্শনিক, রবীন্দ্রনাথ কবি, ব্যাস এই দুটোই কিন্তু তোমাদের শব্দ ছিল। এই দুটো শব্দ বা বাক্যকে নিয়ে কিন্তু তোমাদেরকে প্রতীকায়িত করতে হবে। এবার কিভাবে তুমি প্রতীকায়িত করবে, এখানে তুমি লিখবে যুক্তির প্রতীকায়িত, যুক্তির প্রতীকায়িত আকার, আন্ডারলাইন করে নেবে। নিয়ে তারপরে দেখো রবীন্দ্রনাথ কবি অথবা দার্শনিক, তাহলে এটা কি আছে বৈকল্পিক বচনে, মানে ভেল হবে। তাহলে রবীন্দ্রনাথ কবিতে কি ধরেছিলে তুমি? কে, এখানে কে নিয়ে নেবে, অথবার জন্য তুমি ভেল নেবে, আর রবীন্দ্রনাথ দার্শনিকের জন্য তুমি কি নেবে? ডি নেবে। এটা হলো একটা আশ্রয় বাক্য আমার হয়ে গেল। তারপরে দেখো রবীন্দ্রনাথ যদি রবীন্দ্রনাথ কবি তাহ হয় তাহলে রবীন্দ্রনাথ দার্শনিক নয়, তাহলে যদি তাহলে থাকলে কিন্তু প্রাকল্পিক বচন হয়। আর রবীন্দ্রনাথ কবিকে তুমি কি ধরেছিলে? কে ধরেছিলে? তাহলে এখানে দ্বিতীয় লাইনে বা এখানে অবলিক দিয়েও নিতে পারো, রবীন্দ্রনাথ কবি যদি তাহলে থাকলে প্রাকল্পিক বচন মানে ইম্পাইজ হবে, আর রবীন্দ্রনাথ দার্শনিক নয়, দার্শনিক আর নয় মানে হবে নট, মানে এই ডি দার্শনিক। অপরদানটা কি হবে? যদি রবীন্দ্রনাথ কবি হয় তাহলে রবীন্দ্রনাথ দার্শনিক নয়, রবীন্দ্রনাথ কবিকে আর দার্শনিক নয়, দার্শনিক ডি নিয়েছিলাম, নয়ের বদলে নট, এটা কিন্তু দ্বিতীয় আশ্রয় বাক্য হয়ে গেল। অতএব এবার তুমি অতএব নিয়ে নেবে রবীন্দ্রনাথ কবি, কবি মানে এই কে, সিম্পল কে, বাস। তাহলে এটা কি হয়ে গেল? এটা একটা যুক্তি ছিল, সেই যুক্তিটাকে আমি প্রতীকায়িত করলাম। এবার এই প্রতীকায়িতর আর একটা স্টার দিয়ে এখানে লিখবে যুক্তির সুনির্দিষ্ট আকার, ঠিক এইরকম ভাবে লিখবে। তারপরে এইখানে সুনির্দিষ্ট আকারটা তুমি লিখে নেবে। তুমি কে, এখানে কেটাকে পি ধরবে আর ডিটাকে কিউ ধরবে, অবলিক দাও। কে কে তুমি কি ধরেছিলে? পি, ইম্পাইজ, ডিটাকে কিউ ধরেছিলে, ব্যাস। অতএব কে, কেটাকে কি ধরেছিলে? পি। এরকম ভাবে যুক্তিটাকে সাজিয়ে তুমি নেবে। তাহলে এখানে কি হলো? কে কে সুনির্দিষ্ট আকারে কে কে পি ধরলে, ডি কে কিউ ধরলে, তাহলে K P implies not D মানে কিউ, আর এখানে কে মানে পি। তাহলে এবার আমি এই যে যুক্তির একটা সুনির্দিষ্ট আকার আমি পেয়ে গেলাম, এবার এই আকারটাকে আমি কি করব? সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা বিচার আমি করব। এটাকে না কেটে দেখো আমি এই সাইডে করছি, এটাকে মিটিয়ে দিচ্ছি আমি।
তাহলে কি ছিল প্রশ্নটা? পি ভেল কিউ। আমি এখানে লিখে নিচ্ছি প্রশ্নটা আবার, পি ভেল কিউ, তারপরে পি ইমপাইজ not Q, অতএব পি। তাহলে এবার আমি এটাকে সাজাবো, তাহলে কি করতে হবে? পি কমা কিউ হয়ে গেল, তারপরে যদি কোনো লেটার আগে নট আছে, আছে নিয়ে নিলাম। তারপরে আমি প্রতীকের কাজ, পি ভেল কিউ, এটা প্রধান আশ্রয় বাক্য, তারপরে কমা দিয়ে নাও, এটা পি ইমপাইজ not Q, এটাও অপ্রধান আশ্রয় বাক্য, আর এটা পিটা সিদ্ধান্ত, আন্ডারলাইন। এখানে কটা গ্রাহক আছে? দুটো, তাহলে সারি কটা হবে? চারটা। T T F F, T F T F, not Q মানে কিউ এর বিপরীত, এফ টি এফ টি। ভালো করে ব্যাপারটা দেখে নাও। তাহলে এই যে সারিটা সাজা হয়ে গেল, এটা খুবই গুরুত্বপূর্ণ লাইন, ভালো করে সাজিয়ে নিতে হবে। T T F F T F T F, Q এর বিপরীত হবে। টি আছে এফ হলো, এফ আছে টি হলো, টি আছে এফ, এফ আছে টি। এখানে আমরা কার কাজ করব? ভেলের কাজ করব। তাহলে টিতে টিতে পি কিউ আছে, টিতে টিতে টি, টিতে এফ এও টি, এফ এ টিতেও টি, এফ এ এফ এ ভেলের ক্ষেত্রে এফ। দেখে নাও, টিতে টিতে টি, টিতে এফ এও টি, এফ এ টিতেও টি, এফ এ এফ এ এফ। এখানে আমরা কার কাজ করব? ইমপাইজের। দেখো এখানে ইমপাইজের কাজ করতে গেলে ইমপাইজের আগে পি আছে মানে এই সারিটা, ওইদিকে not Q মানে এইটা আর এইটা। তাহলে টিতে এফ এ ইমপাইজের ক্ষেত্রে এফ, টিতে টিতে টি, F A F A T, F A টিতেও T. Confirm হওয়ার জন্য দেখে নাও এই দুটো সারি, টিতে এফ এ এফ, টিতে টিতে T, F A F A T, F A টিতেও টি। এবার আমি যে পির যে সারিটা, সেই সারিটা এখানে বসিয়ে দেবো, কেননা এখানে কোনো প্রতীকের কাজ নেই, সিম্পল গ্রাহক আছে। T T F F, T T F F. তাহলে যদি এইরকম ভাবে তোমাদের থাকে, সেটাকে আগে প্রতীকায়িত করে নেবে, তারপরে এইখানে যুক্তির সুনির্দিষ্ট আকার করে নেবে, তারপরে সেই আকারটাকে সুন্দরভাবে সাজিয়ে একটা সত্য সারণী তৈরি করবে। নি লাস্টে বেলায় তোমরা কিন্তু বৈধতা বিচার করবে। বৈধতার বিচারটা নিশ্চয়ই তোমরা আগের ক্লাসে দেখেছো, আমি দিয়েছি তোমাদের ক্লাসগুলো। পুরো ক্লাস যদি তোমরা পেতে চাও আমার প্লে লিস্টে এই চ্যানেলে চলে যাবে, পরপর কিন্তু ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। আমাদের সত্য সারণীর বৈধতার নিয়ম একটাই, দুটো আস্তরের বাক্য সত্য হলে সিদ্ধান্তকে সত্য হতেই হবে। দুটো আস্তরের বাক্য সত্য হয়নি দেখার দরকার নেই, মানে ঠিক আছে। দুটো আস্তরের বাক্য সত্য, সিদ্ধান্ত সত্য, ঠিক আছে। দুটো আস্তরের বাক্য সত্য হলে সিদ্ধান্তকে সত্য হতে হবে, হয়নি। এখানে দুটো আস্তরের বাক্য সত্য হয়নি, দেখার দরকার নেই। তাহলে তোমরা দেখতে পাচ্ছ দুটো আস্তরের বাক্য সত্য হলে সিদ্ধান্তকে সত্য হতে হবে, হয়নি, তার মানে এই যুক্তিটা অবৈধ। অবৈধ হলে পরিপূর্ণভাবে কিভাবে লিখতে হয় সেগুলো কিন্তু আমি আগে ক্লাসে বলে দিয়েছি, তোমরা ওই রকম ভাবেই লিখে নেবে। তো আজকের এই এক নাম্বার প্রশ্নটা তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। তোমাদের এই রকমের প্রশ্ন তোমাদের পাঠ্য বইয়ে আছে, তোমরা প্র্যাকটিস করতে শুরু করবে। হ্যাঁ, কোনো মতে এই জাতীয় প্রশ্নগুলো বাদ দিয়ে কিন্তু তোমরা প্র্যাকটিস না করে পরীক্ষার হলে না যাওয়ারই আমি তোমাদের পরামর্শ দেব, কেননা যদি এই জাতীয় প্রশ্ন পড়ে যায় তাহলে কিন্তু তোমরা অসুবিধায় পড়বে। তাহলে যদি তোমরা এই ব্যাপারগুলো জেনে নাও, এই ধাপ ধাপে এরকমভাবে করতে হয়, আশা রাখছি তোমাদের কোনো আর অসুবিধা হবে না। এটা ছিল আজকের ক্লাসের এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন তোমাদের কোনাতে অপেক্ষা করছে, সেই প্রশ্নটা নিয়েও আমি কিন্তু আলোচনা করব। দেখো এই দ্বিতীয় প্রশ্নটা কিভাবে তোমাদের করতে হবে। তোমাদের দেখো দ্বিতীয় নম্বর প্রশ্নতে এখানে কি লেখা আছে, এ ইমপ্লাইজ বি অবলিক অতএব not A implies not B. এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার কিন্তু আমি আগে সুনির্দিষ্ট আকার করে নেব। যুক্তির সুনির্দিষ্ট আকার ঠিক এরকম করে নেবে। এখানে আমি কিন্তু পি কিউ ধরে নেব, এ কে পি ধরে নাও, ভেল বি কে কিউ ধরে নাও। অতএব এখানে not a কে আমি কি ধরেছিলাম, পি, পি ধরে নাও, ইমপ্লাইজ বি কে কি ধরেছিলে, কিউ। ব্যাস, যুক্তির সুনির্দিষ্ট আকার হয়ে গেল। পি কিউ অতএব পি ইমপ্লাইজ not Q. এবার তোমরা সারিটা সাজাও। পুরো গ্রাহক প্রশ্নের মধ্যে গ্রাহক কটা আছে, দুটো, পি কমা কিউ হয়ে গেল, নট থাকলে নিতে হবে, not P হয়ে গেল। তারপরে বাকি প্রতীকের কাজ, ফার্স্ট ব্র্যাকেট নেই থাকলে নিয়ে নিতাম। এখানে কার কাজ করব, পি ভেল কিউ। এটা নিঃসন্দেহে একটা আশ্রয় বাক্য আছে, ওই জন্য আমি আশ্রয় বাক্য লিখব। তারপরে আমি সিদ্ধান্তের কাজ করব, not P implies not Q. এখানে আমি একটা জিনিস তোমাদের মানে মিস মিস্টেক হয়ে গেছে তোমাদের, সেই প্রশ্নটা হলো, সেই জায়গাটা হলো এখানে কিন্তু দুটো জায়গাতে কিন্তু তোমাদের নট ছিল, সেটা হলো not P not Q, এটাও কিন্তু নিয়ে নিতে হবে। ব্যাস, এবার সাজিয়ে দাও, এটা হলো সিদ্ধান্ত, বাস আন্ডারলাইন। এবার কি হবে, দুটো সারি, চারটে সারি হবে, দুটো গ্রাহক, T T F F T F T F. এখানে কি হবে, পির সারিতে যা আছে তার বিপরীত হবে, কি হবে তাহলে, এফ এফ টি টি। এখানে কিউ এর যা সারি আছে তার বিপরীত হবে, টি আছে কি হবে, এফ টি এফ টি। আমি আরেকবার দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কি হবে? চারটে সারি টি টি এফ এফ, তারপরে টি এফ টি এফ, পির বিপরীত হবে, তাহলে কি হবে? T F T F F T F T. এখানে কি আছে? Not Q, তাহলে কি হবে? T F F T T F F T. এখানে ভেলের কাজ হবে, পি ভেল কিউ, এই দুটো, টিতে টিতে টি ভেলের ক্ষেত্রে, টিতে এফ এও টি, এফ এ টিতেও T, F A F A F, T T T F. এখানে আমি কার কাজ করব? ইমপাইজের। ইমপাইজের আগে কি আছে? Not P, এইটা, পরে কি আছে? Not Q, মানে এইটা, এই দুটো সারি নিয়ে। তাহলে ইমপাইজের ক্ষেত্রে F A F A T, F A টিতেও টি, টিতে এফ এ এফ, তারপরে টিতে টিতে টি। আরেকবার দেখো ইমপাইজের ক্ষেত্রে F A F A T, F A টিতেও টি, টিতে এফ এ এফ, টিতে টিতে টি। ঠিক এইরকম ভাবে যদি তোমাদের এ বি সি ডি যদি এইরকম লেটার দেওয়া থাকে তাহলে সেগুলো সুনির্দিষ্ট আকার সাজিয়ে নেওয়ার পরে সত্যমূল্য নির্ণয় করার এইটাই কিন্তু সঠিক পদ্ধতি। এবার তোমরা বৈধতা বিচার করবে। তো ছাত্রছাত্রী প্রিয় আমার, তোমরা যারা এই ক্লাসটি দেখলে, হ্যাঁ, তোমাদের কেমন লাগলো সেই সম্পর্কে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।